আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই কম দামের একটি জমি নিয়ে আসলাম এবং এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। এখন আপনারা যে জমিটি দেখতে পাবেন সেই জমিটি বিক্রি করা হবে। সামনের এই জমিটুকুই সেই জমি। এখানে মোট দুই শতাংশ জমি বিক্রয় করা হবে। এই জমি থেকে আপনারা খুব সহজেই শফিপুর যাতায়াত করতে পারবেন বা গার্মেন্টসের চাকরি করতে পারবেন। এখান থেকে করণী গার্মেন্টসের দূরত্ব দশ টাকা অটো ভাড়া এবং এর পাশেই ইনক্রেডিবল গার্মেন্টস আছে, সেখানে আপনারা পায়ে হেঁটে ডিউটি করতে পারবেন। এখান থেকে আপনাদের পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো এখানে রুম করার মাধ্যমে আপনারা রুম ভাড়াও দিতে পারবেন। তো এখানে মোট দুই শতাংশ জমি বিক্রয় করা হবে এবং বিক্রয় মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। এই জমির আশেপাশে বেশ বাড়িঘরও আছে এবং এর পাশেই বড় একটি ঈদগাহ মাঠ আছে, তার পাশেই একটি বনপাখালি পার্ক অবস্থিত আছে। আপনারা এসে ভিজিট করতে পারেন। যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight double two six four four five one seven এবং জমিটির বিক্রয় মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আশা করছি জমিটি আপনাদের খুব পছন্দ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, হয়তোবা তাদেরও প্রয়োজন হতে পারে। তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।